লাইক কমেন্ট কিছুই করতে হবে না, শুধু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনুন, দেখবেন জীবনে চলার পথটা অনেক সহজ হয়ে যাবে। কোনো সিদ্ধান্ত নেবার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনোই মিথ্যা বলে না। জীবনের 6টি নীতি। 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। 2, কথা বলার আগে শোনো। 3, খরচ করার আগে উপার্জন করো। 4, কিছু লেখার আগে চিন্তা করো। 5, হাল ছাড়ার আগে চেষ্টা করো। 6, মরার আগে বাঁচতে শেখো। ভালোবাসাকে কখনো মাপা যায় না, শুধু দেওয়াই যায়। খারাপ মানুষের সঙ্গে কখনো সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আরও ভয়ানক হয়ে উঠতে পারে। ভাগ্যে থাকলে হবে আর না থাকলে হবে না, এই একটি কথা বলে প্রত্যেকটি মানুষকে প্রত্যেকদিন নিজেকে সান্ত্বনা দেয়। যদি সুখ চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথায় কান দিও না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। এই পৃথিবীতে দুটো জিনিস আছে, একটার নাম জয়, আরেকটার নাম পরাজয়। আমরা সবাই শুধু জয় চাই, কেউ পরাজয় চায় না। কিন্তু জয় পেতে হলে পরাজয়ের ভিতর থেকে যেতে হয়, না হলে আমরা কখনোই জয়টা নিশ্চিত করে পাবো না। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। আবেগ দিয়ে দু চার লাইন কবিতা হলেও কবিতা দিয়ে সংসার হয় না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়েই কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। মানুষ একদিন ঠিকই পরস্পরকে ভালোবাসা শুরু করবে, কিন্তু ততক্ষণে দেখবে ঘৃণায় তারা এত দূরে চলে গেছে যে ভালোবাসি বললেও কেউ আর শুনতে পাচ্ছে না। অপেক্ষা যারা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। মানুষ কখনোই সেই লড়াইয়ে জিততে পারে না যদি শত্রু তার হয় আপনজন। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সমস্ত আনন্দ মরে যায়। মা ছাড়া আর কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা, কোনটা জেদ। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা বলে মনে হয়। কালি ফুরিয়ে গেলে কলমটাকেও আবর্জনা বলে বাড়িতে জমা করা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। হারিয়ে যাওয়া মানুষ খোঁজ করে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষ চোখের সামনে দেখেও এড়িয়ে যেতে হয়। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। মুখের ভাষা মিথ্যা হতে পারে, কিন্তু চোখের অশ্রু নয়।
ঠোঁট দুটো অভিনয় করতে পারে, কিন্তু চোখ দুটো নয়। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতন বিশ্বাস করে। কারো কথায় নিজেকে পরিবর্তন করে পারফেক্ট হতে যেও না, কারণ মানুষের চাহিদা একটার পর একটা হতেই থাকে, কিন্তু কমে না। তোমার যখন প্রয়োজন হঠাৎ নিখোঁজ তারা, দরকারে তোমার কাছে হাত পেতেছিল যারা। যার কাছে তোমার অনুভূতির কোনো মূল্য নেই, তার কাছে অনুভূতির দাম চেয়ে নিজেকে মূল্যহীন করার কী প্রয়োজন আছে? নিজের জন্য নিজেকে বাঁচাও, স্বার্থের এই দুনিয়ায় কেউ নয় আপন। অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।